আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। কি যে বলবো, বলার মতো আসলে ভাষাই খুঁজে পাচ্ছি না। আবু সাঈদ, আবু সাঈদকে গুলি করে হত্যা করা হলো, এটা সমগ্র বিশ্ব দেখলো, লাইভ টেলিকাস্ট হইলো। আবু সাঈদকে গুলি করলো পুলিশ, একটার পর একটা গুলি করতেছে, আবু সাঈদ সরে যাচ্ছে, আবার গুলি করতেছে, আবার বেঁকা হয়ে যাচ্ছে। এভাবে করতে করতে চার চারটা গুলি আবু সাঈদের বডিতে গিয়ে লাগলো। তারপর আবু সাঈদ লুটায় পড়লো। সেই আবু সাঈদের পোস্টমর্টম রিপোর্ট গতকালকে আসছে। আড়াই মাস পরে আড়াই মাস পরে পোস্টমর্টম রিপোর্ট আসে এবং সেই পোস্টমর্টমে কিছু কিছু ফরেন্সিক এক্সপার্ট বলেছেন আবু সাঈদ গুলিতে মারা যায় নাই, গুলি করার কারণে আবু সাঈদের মৃত্যু হয় নাই। এবং যখন আবু সাঈদ মারা যায়, মারা যাওয়ার পরের দিন তার বিরুদ্ধে মামলা হয়। মানে যারা খুন করলো, কারা খুন করলো? আবু সাঈদকে হত্যা করলো হচ্ছে কলেজের স্টুডেন্ট, কলেজে পড়ুয়া একজন স্টুডেন্ট, ফাহিম শাহরিয়ার নাম মেবি, সে তাকে খুন করলো, তাকে মারলো। আবার তার বিরুদ্ধে মামলা করে তাকে অ্যারেস্ট করেন। পরবর্তীতে পয়লা আগস্ট, আগস্ট মাসের এক তারিখ তাকে আবার ছেড়েও দেয়। এখন আড়াই মাস পরে রিপোর্ট আসলো, একজন ফরেন্সিক দেখলাম বলল যে না, আবু সাঈদের মৃত্যু গুলির আঘাতেই হয়, গুলি হয়, তাকে গুলি করে এবং গুলির কারণে ইন্টারনাল ব্লিডিং ব্লিডিং হয়, ইন্টারনাল ব্লিডিং হওয়ার কারণে সে মৃত্যুবরণ করে। একজন পুলিশ বলেছিল যে ওকে সোররা গুলি ছাড়া হয়, সোররা গুলি, ওই গুলি কারো বডিতে লাগলে তার মৃত্যু হওয়ার কথা না। তা আবু সাঈদের এই গুলির কারণে মৃত্যু হয় নাই। তো পুলিশ বাদী হয়ে কেস করে, আবু সাঈদকে খুন করে কলেজ স্টুডেন্ট, সেজন্য পুলিশ বাদী হয়ে কেস করে। তো মারলো কিভাবে তারা? যে ছাত্ররা তাকে ইট পাটকেল নিক্ষেপ করে তাকে হত্যা করে। মানুষ সব অন্ধ, আমরা এখন বর্তমান জমানায় মানুষগুলো সব অন্ধ হয়ে গেছি, কাকের মতো। কাক নাকি শুনেছি, এটা সত্য কিনা জানি না, খাবার লুকায় চোখ বন্ধ করে, অর্থাৎ সে চোখ বন্ধ করে দিয়েছে, সে দেখে না, মানে পৃথিবীর আর কেউ কিচ্ছু দেখে না। এখন এই কিছু কিছু লোক এরকমই ভাবে যে আমরা চোখ বন্ধ করে দিব, সারা দুনিয়া চোখ বন্ধ হয়ে যাবে। লাইভ টেলিকাস্ট চললো, কিভাবে গুলি করলো, শত শত হাজার হাজার মিডিয়া এগুলাকে প্রকাশ করলো, হাজার হাজার ইউটিউব চ্যানেল এবং বড় বড় গণমাধ্যম এগুলো প্রকাশ করলো, এগুলাকে প্রচার করলো, সারা ওয়ার্ল্ডে ছড়ায় গেল এই ভিডিও। এই ভিডিও কি একবারও এই এই সদস্যরা দেখে নাই? এই ফরেন্সিক এক্সপার্ট বা এই পুলিশ সদস্যরা এই ভিডিওটা একবারও দেখে নাই? নাকি দেখাও দেখে না কাকের মতো, মানে চোখে কাঠের চশমা লাগায় তারপর দেখে?
এই পুলিশগুলাকে, এই ফরেন্সিক এক্সপার্টদেরকে বিচারের আওতায় আনতে হবে, কঠিন থেকে কঠিনতর বিচার করতে হবে যে আপনারা যাই না শুই না কিভাবে এই ধরনের ভুল ডিসিশন দিতে পারেন। যেখানে সবার চোখের সামনে গুলি করে হত্যা করা হয় আবু সাঈদকে, সেখানে আপনি কিভাবে বলতে পারেন এটা ছাত্রদের ইটপাটকেলের আঘাতের মৃত্যু হয়? আপনি কিভাবে বলতে পারেন সোররা গুলি ছাড়া হয়, সেই গুলিতে মানুষের মৃত্যু হওয়ার কথা না? এই ধরনের পুলিশকে যারা এই ধরনের রিপোর্ট তৈরি করবে, ভুলভাল রিপোর্ট তৈরি করবে, তাদেরকে পানিশমেন্টের আওতায় আনতে হবে। তাদেরকে যদি পানিশমেন্ট করেন তাহলে তারা শুধরে যাবে, আর তারা শুধরে গেলে অন্যায় করে কেউ তাদের কাছে আসারও সাহস পাবে না। আদারওয়াইজ মানুষ অন্যায় করতেই থাকবে, কারণ অন্যায় করার পর জানবে, তারা বা ধরেই নিবে যে আমি যখন অন্যায় করব, অন্যায় করার পরে সুযোগ আছে আমার পার হয়ে যাওয়ার, আমি পার পেয়ে যাব, আমার এই পুলিশ আমাকে পার করে দিবে, ফরেন্সিক এক্সপার্ট আমাকে পার করে দিবে, ডক্টর আমাকে পার করে দিবে, পলিটিশিয়ান লিডার আমাকে পার করে দিবে। অতএব যারা জড়িত থাকবে দুর্নীতির সাথে, প্রত্যেকটা সেক্টরে খুঁজা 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 তাদেরকে আইনের আওতায় আনতে হবে।